নমস্কার বন্ধুরা, Shibani's Rannaghor সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি ভেটকি মাছের কাটা চচ্চড়ি। এটা গরম গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত টেস্টি লাগে। যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানবেন, আর যারা খাননি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি ভেটকি মাছের দেখুন কাঁটাগুলো নিয়ে নিয়েছি এভাবে, আর এখানে কাঁটাগুলো সব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি 1 স্পুন মতন নুন, আর দিচ্ছি 1 স্পুন মতন হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদ গুঁড়োটাকে ভালো করে মাছের কাঁটাগুলোর মধ্যে মিশিয়ে নিচ্ছি দেখুন। আর এখানে আমি বেশি বড় সাইজের ভেটকি মাছের কাঁটাগুলো আমি ব্যবহার করছি না, মিডিয়াম সাইজের নিয়েছি। আর এখানে কিছু মশলা আমি পেস্ট করে নিয়েছি, যেরকম আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এই মশলাগুলো একটু পেস্ট করে নিলে বেশি ভালো হবে। আর এইদিকে দেখুন একটা গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তেলটাও সুন্দর গরম হয়ে গেছে। এবার আগে থেকে ভেটকি মাছের কাঁটাগুলো যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম ওগুলো আমি ভাজতে বসিয়ে দিলাম। এবার একটা খুন্তির সাহায্যে এভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর কাঁটাগুলো দেখুন একটা সাইড ভাজা হয়ে গেছে, আরেকটা সাইড আমি এভাবে একটু ভাজতে বসিয়ে দিলাম। এভাবে নাড়াচাড়া করে এপিট ওপিট করে আমি কিন্তু মাছের কাঁটাগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন এখানে কাঁটাগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নেব। সব কাঁটাগুলো এভাবে তুলে নেওয়া হয়ে গেল। এবার ওই একই তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন সাদা জিরে। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ এভাবে একটুখানি স্লাইস করে কেটে নিয়েছি, ওই পেঁয়াজগুলোই আমি এখানে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো সব দিয়ে তারপরে দেখুন একটা খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে দিলাম। পেঁয়াজগুলোকে হালকা আমি গোল্ডেন কালার করে একটু ভেজে নেব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো, এভাবে কুচি করে কেটে ওটা দিয়ে দিলাম। পেঁয়াজগুলো এভাবে মোটামুটি গোল্ডেন কালার হয়ে আসলেই আমি টমেটোটা দিয়ে দিলাম। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারপরে দেখুন পেঁয়াজটা আর টমেটোটাও সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে। এবার যে বেটে রেখেছিলাম মশলাগুলো, ওই মশলাগুলো আমি সব দিয়ে দিচ্ছি। এখানে আছে আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এবার সব কিছু দিয়ে ওই প্লেটটার মধ্যে একটু জল দিয়ে আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। মশলাটা একটু জল দিয়ে কষিয়ে নেব একটু সময় নিয়ে। 2 থেকে 3 মিনিট পর মশলাটাকে একটু কষিয়ে নেওয়ার পর দেখুন মশলাটা খুব সুন্দর কিন্তু শুকিয়ে এসছে আর তেলও ছাড়া শুরু করে দিয়েছে। এখানে দিয়ে দিচ্ছি 1 স্পুন মতন নুন, হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো, 1 স্পুন দিলাম জিরের গুঁড়ো, আর এখানে 1 স্পুন দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা আমি কালারের জন্য দিলাম। তারপরে সামান্য একটু জল দিয়ে আবার আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন এভাবে সব কিছুকে একটু নাড়াচাড়া করে মশলাটাকে আমি একটু কষিয়ে নিচ্ছি সময় নিয়ে। দেখুন মশলাটা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এরপরে ভেজে রাখা যেই কাঁটাগুলো মাছের, ওই কাঁটাগুলো দিয়ে দিচ্ছি। এবার কাঁটাগুলো দিয়ে মশলাটার সঙ্গে ভালো করে এভাবে একটু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তারপরে এখানে সামান্য একটু জল দিয়ে যাতে কাঁটাগুলো একটু নরম হয়ে যায় আর একটু যেন গ্রেভিও থাকে শুকনো শুকনো মতন। দেখুন এখানে জলের পরিমাণটা কিন্তু আমি বেশি দিইনি, খুব সামান্যই দিয়েছি। আর দেখুন এখানে গ্রেভিটাও খুব সুন্দর ঘন ঘন হয়ে এসছে। এরপরে নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন গরম মশলার গুঁড়ো আর বেশ খানিকটা ধনে পাতা। যদি আপনাদের ধনে পাতার ফ্লেভার পছন্দ হয় তাহলে অবশ্যই দেবেন, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। আর এই শীতের দিনে ধনে পাতা দিয়ে যে কোনো তরকারি রান্না করলেই কিন্তু টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। দেখুন ধনে পাতাটা দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে দিলাম। এখন কিন্তু এটা কাটা চচ্চড়িটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এভাবে একবার গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে দেখবেন, ভীষণই টেস্টি হয়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজ তবে এটুকুই।